নমস্কার, জয় মা তারা, জয় বামদেব। আজকের বিশেষ আলোচনা, যে জি কোনো কোনো সমস্যায় পড়ে থাকেন অতি অবশ্যই মনে দ্বিধা না করে অতি অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো মনে বাসনা থাকে, যদি ভাবেন বিয়ে হচ্ছে না, কোর্ট মকদ্দমায় ফেসে গেছেন, আপনাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছেন, তা অতি সম্ভব এরকম কোনো বিভ্রান্তিতে পড়ে গেলে অতি অবশ্যই যোগাযোগ করবেন ডিসপ্লে দেওয়ার নাম্বারের সঙ্গে। আশা করি যে কোনো সমস্যার সমাধান করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে। যদি কারো মনে মনে ভাবেন যে আমার বিয়ে হচ্ছে না, সেই জন্য যোগাযোগ করতে পারেন। আপনার বউ কথা শুনছে না, প্রেমিক প্রেমিকার মিলন, কোনো মেয়ে বশ করতে চাচ্ছেন, তার ছবি ও তার নাম দিয়ে অতি অবশ্যই বশীভূত করা যায়। আপনারা যদি মনে ভাবেন যে না, অনেক ভুয়া তান্ত্রিকের ফাঁদে পা দেবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমার কাজ সিদ্ধি করে দেবো, গ্যারান্টি সহকারে। কুত্তা পাগলের মতো আপনার পাশে এসে বশীভূত হবে। ডিসপ্লে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, অতি অবশ্যই আপনার কাজ সাকসেস করে দেওয়ার দায়িত্ব নেব পুরোটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি। তাই ভুয়া তান্ত্রিকের ফাঁদে পা দেবেন না, ঠিক জায়গায় যোগাযোগ করুন। জয় মা তারা, জয় বাম।